নয়, ইয্যাহ। যে কয়েকটি অজৈব রাসায়নিক উপাদান দিয়ে আমাদের সৃষ্টি করা হয়েছে তার অতি গুরুত্বপূর্ণ একটি হল ইয্যা ও ইয্যা অনুভূতি। এর প্রভাব ও শক্তি আমাদের জীবনকে দারুণভাবে নিয়ন্ত্রণ করে। ইয্যা অনুভূতি আমাদেরকে জাগিয়ে রাখে এবং উৎসাহ বহুগুণ বৃদ্ধি করে, ফলে আমরা উদ্দীপ্ত হই, কাজে ঝাঁপিয়ে পড়ি। উদ্ভাবন ও আবিষ্কার, উন্নতির সিঁড়ি আরোহণ ইত্যাদিতে ইয্যা প্রত্যক্ষ প্রভাবকের ভূমিকা পালন করে। ইয্যা অনুভূতির অনুপস্থিতিতে আমাদের জীবন অকার্যকর হয়ে যাবে। অন্যান্য অজৈব রাসায়নিক উপাদানের মতো ইয্যা একটি দুধারী ছুরি, যা দিয়ে উত্তম কিংবা ধ্বংসাত্মক উভয় ধরনের কাজ সম্পাদন সম্ভব। তাই একজন ইমানদারকে এ বিষয়ে অগ্রাধিকার ভিত্তিতে যথার্থ জ্ঞান অর্জন করতেই হবে। বহু বড় ব্যক্তিত্ব পৃথিবীর নাট্যমঞ্চে আগমন করেছে। তারা ইয্যা বিষয়ে বড় বড় দুর্ঘটনা ঘটিয়েছেন। তাদের দুষ্কর্ম বিরাট, বিশাল তথা গ্লোবাল। তারা ইয্যা রসায়নের তীব্র জ্বালায় নিজেরা জ্বলেছে এবং কোটি মানুষকে জ্বালিয়েছে। এর মূলে ছিল তাদের জাতীয় পরিচয় ও বংশমর্যাদার তীব্র অনুভূতি, গোত্রীয় অহম ইত্যাদি। এছাড়াও রয়েছে ব্যক্তিগত আকাশচুম্বী অর্জনের উত্তাপ, প্রাপ্ত সার্টিফিকেট, প্রভাব, কর্তৃত্ব, জনপ্রিয়তা, পদ, ক্ষমতা, জনবল, এক্সপার্টিজ ইত্যাদি তাকে বিভ্রান্ত করে। ইয্যা পাগল মানুষ ইজ্জার দাসত্ব করতে শুরু করে। ইয্যা বৃদ্ধির নেশায় সে তার প্রকৃত পরিচয় ও অতীত ভুলে যায়। তার অর্জনসমূহ তাকে বেপরোয়া করে তোলে। সে যে প্রকৃতির সে যে প্রকৃতই এক দুর্বল সৃষ্টি, সে বিষয়ে সে ডিমেনশিয়া রোগে আক্রান্ত হয়। তার সকল অর্জন যে এক ধরনের প্রতারণা বা গুরুর, আজ আছে কাল নেই, সে তাও ভুলে যায়। অর্জনগুলো যে তার প্রভুর দয়া ও দান, সে তাও ভুলে যায়। বিশ্বাসী মাত্রই যাবতীয় বিষয়ে তার মালিকের পাঠানো হেদায়েত গ্রন্থ হতে জ্ঞান অর্জন করতে আগ্রহী হয়। যার এ আগ্রহ নেই সে তার ধর্মের প্রথম শব্দ জ্ঞানার্জন বা ইকরা নির্দেশকে খুব হালকা করে নিয়ে চরম ক্ষতির সম্মুখীন। এর পরিণতি মৌলিক আর অমৌলিক বিষয়গুলোর গুরুত্বের দিক থেকে হযবরল অবস্থান। মহান মালিক দাসদের জীবনের মৌলিক বিষয়ে একেবারে সাদামাটা ভাষায় আদেশ, নিষেধ, নসিহাত, উপদেশ প্রকাশ করেছেন। ইয্যা একটি মৌলিক বিষয়, তিনি সতর্ক করেছেন। যারা ইয্যা চায় তাদের জেনে রাখা উচিত যে সকল ইয্যা আল্লাহর জন্য। পঁয়ত্রিশ দশ। কেউ যদি ইয্যা বৃদ্ধির চেষ্টায় কোনো পদক্ষেপ নেয়, সে একটি মৌলিক গলদের মধ্যে নিজের স্বপ্ন প্রাসাদ নির্মাণের চেষ্টা করে। মসজিদ কমিটির সেক্রেটারি হওয়া কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, শিক্ষক সমিতির সভাপতি হওয়া, মন্ত্রী কিংবা উপমন্ত্রী হওয়া, সচিব কিংবা বিচারপতি হওয়ার তীব্র বাসনা মানুষকে কল্পনাতীত পাগলামির দিকে ঠেলে দেয়। কাউকে লাঞ্ছিত করা হতে শুরু করে গুম, জখম, মিথ্যা অভিযোগ চাপানো হতে শুরু করে অপরের যাত্রা ভঙ্গ করা ইত্যাদি জঘন্য কাজকে তখন পাপ মনে হয় না। আমাদের মালিক বলেন, ইয্যা চিন্তা মানুষকে পাপের দিকে ঠেলে দেয়। দুই দুশো ছয়।
নির্লজ্জ দাসেরা ইযযা বিষয়ক নিজ রবের সতর্কতা উপদেশকে গুরুত্ব না দিয়ে বেপরোয়া হয়। নিজ সম্পদ, মেধা, যোগ্যতা ইত্যাদি প্রয়োগ করে যখন ইযযা বৃদ্ধি বা সংরক্ষণ নিশ্চিত করা যায় না, তখন সে নির্লজ্জতায় আরও অগ্রসর হয়। সে তার শত্রুর সাহায্য নিতে দ্বিধা করে না। ইযযা বৃদ্ধির জন্য সে গোপনে লাঞ্ছিত হতেও দ্বিধা করে না। কোনো নিম্ন শ্রেণীর নাদানের পা স্পর্শ করতেও তার কষ্ট হয় না। কেবল ইযযা বৃদ্ধি বা সংরক্ষণের নেশায় বুঁদ হয়ে ব্যক্তি দুনিয়ার অপর সকল বিষয় ভুলে যায়। মালিক বলেন, তারা কি তাদের নিকট ইযযা প্রত্যাশা করে, অথচ এটা নিশ্চিত যে যাবতীয় ইযযা ও সম্মান শুধুমাত্র আল্লাহর জন্যই। চার একশো উনচল্লিশ। জীবনের অন্যান্য মৌলিক বিষয়ের মতোই ইযযা প্রশ্নে দাসগণ সূক্ষ্ম পরীক্ষার সম্মুখীন হয়। পরীক্ষায় সে উত্তীর্ণ হয় কিংবা চরম ব্যর্থতার সম্মুখীন হয়। অতি তুচ্ছ বিষয় বা মন্তব্য যেমন, আপনি সঠিক আচরণ করেননি, আমাকে সে সালাম দেয়নি, আপনি শব্দটি ভুল উচ্চারণ করেছেন, আপনার চাইতে আপনার বোন ভালো করেছে, অমুক মেম্বার জনতার জন্য কাজ করেনি। অন্যান্য বিষয়, তিনবারের সভাপতি শেষবার নির্বাচনে পরাজিত হয়েছেন, স্ত্রীর সন্তান হচ্ছে না, জুনিয়র কাউকে প্রমোশন দেওয়া হয়েছে, আমাকে নমিনেশন দেওয়া হয়নি, এত টাকা দিলাম, আমার নামটি উচ্চারণও করা হয়নি। বড় বিষয়, ওর মতো ফকির নেতা হয়ে গেল, আমাকে ছোট লোক বলল, ওরা তো জন্মই ঠিক হয় নাই ওর, তোরা তো আগে রিলিফের আটা খাইতি, এটা এক্সপেন্সিভ, ওটা দেখুন, এত করলাম অথচ আমাকে সভাপতি করা হয়নি। উপরের কথা, অভিব্যক্তি, ঘটনা, মন্তব্য, টিটকারি, অপমান, নোংরা বাক্য ইত্যাদি মানুষ তার ভাইয়ের প্রতি অপর মানুষ ব্যবহার করে। এতে যে প্রতিক্রিয়া হয় তাতে মানুষের ভেতর বড় ধরনের ঝড় হতে শুরু হয়ে সুনামি পর্যন্ত গড়ায়। পরিণতিতে মানুষ তার ভাইয়ের সাথে ঝগড়া, হাতাহাতি, মারামারি, লাঠিপেটা, ঘাড় ধাক্কা, গরম পানি ছড়া, এমনকি খুন পর্যন্ত করে ফেলে। কোর্ট কাচারি, সালিশ, সমঝোতা, বৈঠক ইত্যাদি চলে দফায় দফায়। সমাজ বিভক্ত হয়ে দুর্বল হয়ে যায়। মানুষ পাপ কাজকে হালাল বানিয়ে ফেলে। সমাধান সুদূর পরাহত। স্ত্রী তালাক, স্বামীকে নারী নির্যাতন মামলায় জেলে ঢুকানো, প্রতিবেশীকে বাড়ির সীমানা সংক্রান্ত ঝগড়ায় জেলের ভাত খাওয়ানো, ঘর বাড়ি গ্রাম ত্যাগ করা, এমনকি আত্মহনন সামাজিক, কর্পোরেট, রাজনৈতিক, অনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে ইত্যাদির মাধ্যমে বহু ইযযা বিষয়ক আক্রমণ প্রতি আক্রমণের রফা দফা হয়ে থাকে। প্রকৃতপক্ষে ইযযা বিষয়ে বিশ্বাসীগণ যে বড় ও সূক্ষ্ম পরীক্ষার সম্মুখীন হন তা হল দাসদের সাথে মালিকের কার্যকর সম্পর্কের পরীক্ষা। ফলে ক্রিয়া প্রতিক্রিয়া নির্ভর করে মালিকের দেওয়া ওহির জ্ঞানার্জন, উপলব্ধি ও কর্মে সে জ্ঞানের প্রতিফলনের উপর। সঠিক সমাজের অধিকারী দাসগণ প্রকৃত বিষয় জানবে, বিশ্বাস করবে এবং সাধ্যানুযায়ী তা দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করবে। ফলে সে ইযযা বিষয়ে কোনো সীমালঙ্ঘনমূলক কর্মে জড়িত হওয়ার প্রয়োজন হবে না।
কারণ সে জানবে তার ইজ্জত কোনো মানুষের হাতে নয়, এটি সম্পূর্ণ তার মালিক বা রবের হাতে। আরও জানবে ইজ্জত সম্পদের সাথে সম্পর্কিত নয়, সম্মান বা অসম্মান সন্তান পাওয়া না পাওয়ার মধ্যে নয়, নেতৃত্ব, কর্তৃত্ব, পদ ইজ্জা নিয়ন্ত্রণ করে না, সফলতার মই আরোহণের মধ্যে অর্জন নিহিত নয়, নির্বাচনে হার জিতের মধ্যে সুনাম বৃদ্ধি হ্রাস নির্ভরশীল নয়, স্ত্রীর সন্তান ধারণের মধ্যে বংশকুল রক্ষা বা সম্মান নির্ভর করে না। যদিও এসব বিষয়ের সাথে মানুষের জীবনের সংশ্লিষ্টতা রয়েছে, কিন্তু এসবের মূল নিয়ন্ত্রণ, প্রভাব, পরিণতি, সময় সবই মহান রবের মুষ্টিতে। সমজদারি দাসগণ জীবনের সকল বিষয়ে সে রবের উপর আস্থাশীল, যিনি পুরো সৃষ্টি জগতের সবকিছু নিয়ন্ত্রণ করেন, যিনি প্রতিটি মানুষের অর্জন, ইয্যা, সম্মান, অগ্রগতি, উন্নতি নির্ধারণ করেন, যিনি শক্তি, ক্ষমতা দেন, আবার ক্ষমতা হতে অপসারণ করেন, যিনি উপরে তোলেন আবার তিনিই নিচে নামান, তিনি সাম্রাজ্য দেন, তিনিই তা কেড়ে নেন। এ জোয়ার ভাটায় তিনি একচ্ছত্র নিয়ন্ত্রক। দশ পঁয়ষট্টি। এখানে সৃষ্টির ন্যূনতম শক্তি, ইচ্ছা কিংবা চাওয়া পাওয়ার মূল্য নেই। উপায় উপাদানের নিজস্ব শক্তি, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা কিংবা আগ্রহ শক্তি নেই। আমাদের মহান রব যা চান তা তিনি যে পদ্ধতিতে চান, যে উপায়ে চান, যে মাধ্যমে চান, ঠিক সেভাবে তা সংঘটিত হয়। তাই অন্তর্দৃষ্টি সম্পন্নরা কোনো কোনো পরাজয়ের জয় দেখতে পায়, কোনো কোনো জয়ে পরাজয়ের আগাম বার্তা দেখতে পায়। জ্ঞান সম্পন্নরা ক্ষতিতে লাভের সন্ধান পায়, আবার লাভের মধ্যে লুকিয়ে থাকা ক্ষতি আগেই টের পায়। সর্বাবস্থায় পরিণতি ও যে কোনো ফলাফলের জন্য প্রস্তুত থাকে, কারণ সবই মালিকের পক্ষ হতে দাসদের কল্যাণের জন্য সুপরিকল্পনার ভিত্তিতে ঘটে থাকে। আমাদের রব বলেন, শুভ পরিণাম মোত্তাকিদের জন্য। সাত একশো আটাশ, দশ একশো তিন, এগারো উনপঞ্চাশ, আটাশ তিরাশি। ইয্যা বিষয়ক এ মৌলিক কথা বুঝে নিলে জীবন পরিচালনায় যাবতীয় চ্যালেঞ্জ তথা পরীক্ষা কাবাদ মোকাবেলা অপেক্ষাকৃত সহজ হবে ইনশা আল্লাহ। দশ আনা খায়রুন। তাবৎ বিশ্বের অতীত বর্তমান ঘটনাবলী গবেষণা করলে যে শক্তিশালী ও ধ্বংসাত্মক দর্শন বিষয়ে আজ তক সকল জ্ঞানসম্পন্ন মানুষ একমত হবেন, তা হল আনা খায়রুন দর্শনের ব্যাপকতা ও সহজতা। এর চাইতে বড় ভয়াবহ ও বিপজ্জনক দর্শন হয়তো আর কোনোটিই নেই। আনা খায়রুন অর্থ আমি উত্তম, আমি অন্যের চাইতে ভালো। অর্থে, যোগ্যতায়, সম্পদে, দেহে, চেহারায়, শক্তিতে, ক্ষমতায়, কণ্ঠে, কর্তৃত্বে, পোশাকে, সার্টিফিকেটে, প্রেজেন্টেশনে, বলার ভঙ্গি, বংশে তথা সকল সম্ভাব্য বিষয় আমি দৃশ্যপটে থাকা অন্যের চাইতে ভালো বলে মনে করা। আনা খায়রুন হতে আরও যা উচ্চারিত হয় তা কোনো পূর্ণ তালিকা তৈরি সম্ভব নয়।
সরাসরি কিংবা ইশারা ইঙ্গিতে নিজেকে বড় করে ফুটিয়ে তোলার এ দর্শনে কোনো কিছুই বাদ যায় না। যেমন আমাদের চকচকে কবর, আমাদের বাসার কাজের লোক, আমার কোম্পানি, আমার ঘরের টয়লেটের কমোড, ড্রয়িং রুমের টাইলস, ঝাড়ু, কার্পেট, স্যান্ডেল, তৈলচিত্র, আমার গাড়ির ড্রাইভার, আমার চিরুনি অন্যটির চাইতে উত্তম, আমার ভাইটির চাইতে উত্তম, আমার বন্ধুটির চাইতে উত্তম, আমার প্রতিবেশীটির চাইতে বেশি গুণ সম্পন্ন, আমাদের ইমাম, আমাদের এলাকার মেম্বার, চেয়ারম্যান, নেতা, পার্টি, আমাদের শহর, আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের ভাষা, মাটি সবার চাইতে উত্তম। এ ধ্বংসাত্মক দর্শন মানুষকে যা উপহার দিয়েছে তার একটি ছোট খতিয়ানও দেখে নেওয়া যেতে পারে। প্রকৃত চিত্র কল্পনাতীত রকমের ভয়াবহ। ভদ্র জাপানিজরা ভাবত চাইনিজরা মানুষ না, তাই চায়না দখলে নিতে হবে। যে ভাবনা সে কাজ। মানুষ হিসাবে নিকৃষ্ট চাইনিজদের দেশ দখল শুরু করল মানুষ হিসেবে সুপিরিয়র জাপান সম্রাটের দাসগণ। তারা নিজ দেশের চাইতে পঁচিশ গুণ বড় চায়না দখল করে নিল। তাদের এ খায়েশ মেটানো বা বড়ত্ব প্রমাণ করার জন্য তারা নির্মমভাবে হত্যা করল কোটি কোটি বনি আদম সন্তানকে। তারপরই দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আনা খায়রুন দর্শনে বুধ হয়ে থাকা জাপানিজ সম্রাটের দাসগণ তাদের বড়ত্বের জাল বিস্তৃত করে বিশ্বের বহু দেশের তাদের দৃষ্টিতে নিকৃষ্ট নাগরিকদের হত্যা করল। সে নির্মমতা, নিষ্ঠুরতা বর্ণনায় কত ভলিউম বই লাগবে তা বলা কঠিন। আরেক বড় জার্মান জাতি ও তাদের বড়ত্বের নেশায় বুঁদ হয়ে থাকা নেতা হিটলার, তিনি তার জাতিকে বুঝতে বা বোঝাতে সক্ষম হয়েছিলেন জার্মানরা বড়, অন্যরা ছোট, সুতরাং জার্মানরা পুরো দুনিয়াকে শাসন করবে। বড় বুদ্ধিমান হিটলার সঙ্গী হিসাবে নিয়েছিলেন আরেক বড় মুসোলিনিকে। টোটাল বড়ত্ব প্রতিষ্ঠা প্রক্রিয়ায় তারা মানুষ মেরেছেন দুই কোটি। যাক, আর ইতিহাস চর্চা নয়, এসব সবাই ভুলে গেছে। ইনসান শব্দের একটি অর্থ যে সহজে ভুলে যায়। আমাদের রহমান রব তার দাসদের প্রাথমিক পরিচয় বহু আগে দফারফা করেছেন। সাত একশো বাহাত্তর। আমরা সকলে আমাদের একমাত্র প্রভু আল্লাহর দাস। ইয়াকা না'বুদু, আমরা কেবল আপনারই দাসত্ব করি। আমরা দিন সতেরো বার স্মরণ করি। সালাতে দিন কমপক্ষে একশো বার ঘোষণা দেই আল্লাহ আকবার, আল্লাহ বড়। পারিবারিক ও সামাজিক দ্বিপাক্ষিক বিষয়ে আনা খায়রুন দর্শন সবচাইতে বড় এবং কার্যকর রাসায়নিক অস্ত্র। শয়তানের নিকট এটির গুণাগুণ একের ভিতর অনেক। এর বহুমাত্রিক গুণের বড়টি হল আনুষ্ঠানিক এবাদতে মশগুল রেখে শয়তান মানুষের আধ্যাত্মিকতাকে শূন্যে নিয়ে আসে। অর্থাৎ জনতা সলাতে, সওমে, হাজে, তাহাজ্জুদে আল্লাহর একনিষ্ঠ দাস, অন্তত মুখে ও অঙ্গভঙ্গিতে, কিন্তু অন্যত্র সে সম্ভাব্য সবাইকে নিজের দাস হিসাবে দেখতে চায়। নিজ সমাজে ও সামাজিকতায়, কমিউনিটিতে, প্রতিষ্ঠানে আনা খয়রুন দর্শন ব্যবহার করে অন্যায় প্রভাব বিস্তার করতে চায়। ব্যবসা প্রতিষ্ঠানে, চাকরি স্থলে, নির্বাচনে, হাটে, মাঠে, ঘাটে নিজের বড়ত্ব প্রতিষ্ঠায় চেষ্টায় নিয়োজিত থাকে। অন্যদের সাথে ওঠা বসায়, বিয়ে, বাজার, পরিবহনে, পণ্য ক্রয় বিক্রয়ে, নিজ ভাইয়ের সাথে, কাজিনদের সাথে, প্রতিবেশীর সাথে, অর্থাৎ সর্বত্রই সে নিজেকে এক ডিগ্রি বড় হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টায় মশগুল থাকে। এটি মস্তিষ্কে কিলবিল করে, মুখ ফুটে বলার জন্য গলা চুলকায়, বাহানা তালাশ করে। ওহির জ্ঞানের অভাবে, জ্ঞানের গভীরতার খরায়, প্রজ্ঞাহীন শিক্ষায় ব্যক্তি কোনো কিছুর সাথে কোনো কিছুর সমন্বয় সাধন করতে নির্মমভাবে ব্যর্থ হয়। কিছুতেই বুঝতে পারে না যে তার ড্রাম ও পুষ্করিণী ভর্তি সকল সওয়াবকে মাত্র একটি আনা খায়রুন ঘটনা চুষে নিতে সক্ষম। আমাদের প্রভুর পক্ষ হতে আনা খায়রুন একটি চ্যালেঞ্জ। আমরা হয় এ চ্যালেঞ্জ সফলভাবে মোকাবেলা করে অল্প আমল করেও আল্লাহর নিকট তার পছন্দের দাস হয়ে পৌঁছে যাব, অথবা হাজার হাজার আমল করেও সবচাইতে বড় জুলুম, পাপ, অপরাধ করার অভিযোগে বিচারের সম্মুখীন হয়ে ব্যর্থ হয়ে যাব। আনা খয়রুন দফারফা না করে যে আমল করা হবে তা সামাজিক স্থিতিশীলতা নষ্ট করবে। সকল কর্মে, লেনদেনে বড় নাপাকির স্পর্শ থাকবে। নিকটজনের সাথে বাহ্যিক সম্পর্ক ভালো থাকলেও অন্তর হতে কেউ কাউকে নিকটের ভাববে না, প্রাপ্য দিতে গড়িমসি করবে। পরস্পরের কঠিন সময়গুলোতে আশানুরূপ সাহায্য সহানুভূতি মিলবে না। সামাজিক জীবনে ঘৃণা বৃদ্ধি পাবে, মানুষ ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে দুর্বল হবে। একই ঘরে বসবাসকারীদের মধ্যে দূরত্ব বৃদ্ধি পাবে, বিবাহ বিচ্ছেদ বাড়বে, ভাইদের মধ্যে সৌহার্দ্য প্রতিস্থাপিত হবে হিংসা, বিদ্বেষ ও ঘৃণা দিয়ে। কোর্টে মামলা স্তূপের উচ্চতা বৃদ্ধি পেতে থাকবে। যে এ দর্শন প্রশ্রয় দেবে তাকে এর পরিণতি জানা উচিত, ইহকালে লাঞ্ছনা, ওপারে ব্যর্থতা। আর এ দর্শনের গুরুকে তাও জেনে রাখা উচিত, শয়তান। সাত বারো। সে তার সব অর্জন হারিয়েছিল।